গাইস, আজকে একটা নিউজে দেখলাম আমাদের বাংলাদেশে হচ্ছে এগারো জন ভাই সিঙ্গাপুরে হচ্ছে মাদক নিয়ে হচ্ছে ধরা পড়ছে, মানে পুলিশে আর কি আপনার ধরছে। তো আসলে আমার মনে হয় যে বাংলাদেশ থেকে যত মাদক ব্যবসায়ী আছে সকল সবাই হচ্ছে সিঙ্গাপুরে এখন চলে আসতেছে। তো এটা যারা হচ্ছে আমরা সিঙ্গাপুরে হচ্ছে থাকি তাদের হচ্ছে সবার উচিত যে এটা হচ্ছে সিঙ্গাপুর থেকে হচ্ছে আপনার নির্মূল করা, ঠিক আছে? কারণ যেভাবে হচ্ছে আপনার এটা বাড়তেছে, ভবিষ্যতে দেখা যাবে যে আমাদের বাংলাদেশে যে শ্রমবাজার আছে এটার উপরে হচ্ছে আপনার প্রভাব আর কি ফেলবে। তো আপনার রুমে এবং আপনার আশেপাশে যারা হচ্ছে এই ধরনের কাজ করে অবশ্যই হচ্ছে আপনি এই এটার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আর আপনি হচ্ছে যতটুকু পারেন হচ্ছে এটা আপনার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন, এতে হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইদের জন্যই হচ্ছে ভালো হবে। কারণ হচ্ছে আপনার ডে বাই ডে এটা কিন্তু সিঙ্গাপুরে প্রচুর বাড়তেছে। আর আমি একা যদি সিঙ্গাপুরে কিছু করি শুধু আমার একার একটা বদলাম হয় না, পুরো একটা দেশের একটা বদলাম হয়। আমরা যারা বাংলাদেশি কমিউনিটি সিঙ্গাপুরে আছি সবার হচ্ছে এটা বদলাম। তো আপনারা অবশ্যই আপনার রুমের হচ্ছে যদি কেউ এরকম থাকে অবশ্যই আপনি সতর্ক করার চেষ্টা করেন, যদি সতর্ক না হয় আপনি হচ্ছে আইনের ব্যবস্থা নিতে পারেন। কারণ এটা হচ্ছে আমরা বাংলাদেশে যারা আছি সবারই হচ্ছে এগিয়ে আসা উচিত, সবারই হচ্ছে আগে আসতে হবে। ধন্যবাদ।